অসংখ্য অগণিত এমনও মানুষ আছে, ঘাম তো শুকায় শুকায়, শ্রমিকের রক্ত শুকায় গেলেও শ্রমিককে তার প্রতিদান দেয় না। এ মানুষ না, এ মানুষ হতেই পারে না। শ্রমিক যখন তার মালিকের কাজে নিযুক্ত হবে, অবশ্যই অবশ্যই যথাযথ মনোযোগ দিয়ে যে কাজের কমিটমেন্ট নিয়েছে কাজটা সরাসরি সৎভাবে সততার সাথে অ্যাকুরেট আদায় করা লাগবে। কাজের ক্ষেত্রে শ্রমিক ধোঁকাবাজি করতে পারবে? আজকে শ্রমিকও ধোকা দেয়, মালিকও ধোকা দেয়। অসংখ্য বিল্ডিং এর কন্ট্রাক্টর কাজ অর্ধেক করে টাকা নিয়ে চলে যায়, খবর নাই। আবার দেখা যায় অনেক মালিক পক্ষ কন্ট্রাক্টর কাজ করেছে, টাকা দেয় না। এই জন্য ভাই, আমরা অপরাধীও হব না, অপরাধও করব।
بسم الله الرحمن الرحيم।
আমরা এখন কথা বলবো ইসলামের শ্রমের গুরুত্বটা কি। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী নামক জায়গা সৃষ্টি করেছেন। এই জায়গাটাকে আবাদ করার জন্য মানুষের শ্রমের ব্যবস্থা করে দিয়েছেন। একজন মানুষ যেন অভুক্ত না থাকে, একজন মানুষ যেন অনাহারে না থাকে, একজন মানুষ যেন অন্যের উপরে বড় নির্ভরশীল হয়ে না থাকে, যার কারণে আল্লাহ তাআলা গোলামের জন্য শ্রমের ব্যবস্থা করেছেন। শ্রমের এক নম্বর মর্যাদা হলো, এই শ্রম এমন একটি ইবাদত, যেই ইবাদতকে আল্লাহ তাআলা ফরজ নামাজের আদায়ের পর পরেই শ্রমের মাঝে নিয়োজিত হওয়ার জন্যে কোরআনুল কারীমে নিজেই নির্দেশ করেছে। আপনি আজকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসলেন, সর্বোচ্চ 1.5 ঘন্টা সময় আপনি মসজিদে থাকবেন। মসজিদে এসে আপনি আপনার রবের সাথে শ্রম দিচ্ছেন, বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। আবার যখন নামাজ শেষ হয়ে যাবে, আল্লাহর নির্দেশ হলো তুমি মসজিদে আর বসে থেকো না, জমিনের মাঝে গিয়ে শ্রম করার মধ্য দিয়ে নিজেকে স্বাবলম্বী বানিয়ে নাও। দলিলটা কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল জুমআ এর 10 নং আয়াতে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাত, গোলাম রে, নামাজের জন্য তোমাকে আহ্বান করা হয়েছিল, তুমি নামাজের আদায়ের জন্য মসজিদে আসলে, নামাজ যখন শেষ হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদি, আর মসজিদে থেকো না, জমিনের মাঝে শ্রম করে নিজেকে স্বাবলম্বী করে নাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমার জন্য হালাল অসংখ্য অগণিত রিজিক রেখেছি, ওই রিজিকগুলো অন্বেষণ করে নাও। ওয়াযকুরুল্লাহা কাসীরা, রিজিক অন্বেষণ করতে গিয়ে আমাকে আবার ভুলে যেও না, আমাকে বেশি বেশি রিজিক অন্বেষণের মাঝেও স্মরণ করো। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হতে পারবে। কে বলছেন? আল্লাহ বলছেন, নামাজ আমার জন্য তো পড়লে, নামাজ কার জন্য? টাকা দিয়ে কি কেউ কাউকে নামাজ পড়ায়? আল্লাহ তাআলা বলছেন আমার জন্য মসজিদে নামাজ পড়লেন, আবার আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি নামাজ শেষ হওয়ার পরেই জমিনের মাঝে ছড়িয়ে যাও। তাহলে ইসলামের একটা ফরজ বিধান আদায়ের পর পরেই আল্লাহ তাআলা শ্রম নামক ইবাদতের স্থান নির্ধারণ করেছে। আল্লাহ তাআলা অন্যত্র কোরআনুল কারীমে সূরাতুন নূরের 37 নং আয়াতে বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ তাআলা বলেন, আমার ওই গোলামেরা যখন জমিনের মাঝে ছড়িয়ে যাবে, ওই গোলামদের প্রতি আমি আল্লাহর নির্দেশ হলো, ওই গোলামদের মাঝে এমন এমন কিছু গোলাম থাকবে, তারা ব্যবসা করবে, বাণিজ্য করবে। তারা যখন মসজিদ থেকে বেরিয়ে গেল, ওই ব্যবসা, জমিনে চাষাবাদ, নিজের কায়িক শ্রমের ক্ষেত্রে গিয়ে তারা এমন মানুষে পরিণত হবে, ওই তাদের ব্যবসা বাণিজ্য তাদের রবকে কখনো ভুলিয়ে রাখবে না। ব্যবসা করবে, করুক, লেনদেন করছে করুক, শ্রম করছে করুক, আল্লাহ তাআলা বলছেন ওলা বাই আন যিকরিল্লাহ, তার ব্যবসা, তার লেনদেন, তার বেচা কেনা, তার শ্রম তাকে তার রব থেকে ভুলিয়ে রাখতে পারবে। তাহলে ইসলাম বলে আপনি নামাজও পড়বেন, শ্রমও করবেন, তবে সেখানে রবকে ভুলে যাওয়ার কোনো সুযোগ। আল্লাহ তাআলা বলছেন ওয়াই কায়েমিস সালাত, নামাজ কায়েম করবেন, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করবে, এবং ওই দিন কিয়ামতের ময়দানের ব্যাপারে সে ভয়ে থাকবে যেই দিন মানুষের চেহারা এবং মুখ উল্টিয়ে যাবে। সুতরাং ইসলাম মানুষকে শ্রমিক হওয়ার নির্দেশ দিয়েছে, বেকার থাকার নির্দেশ দেয়। ফরজ ইবাদত আদায়ের পরে প্রত্যেক ব্যক্তি মুমিন যদি নিজেকে দাবি করে, বেকার বসে থাকার কোনো সুযোগ। হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে, হযরত রিফা বিন রাফি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, ইমাম বাজ্জার হাদিসটি বর্ণনা উল্লেখ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞাসা করা হলো, আইয়ুল কাসবি আতয়াব, নবীজি কোন মানুষের ইনকামটা সবচাইতে পবিত্র? আইয়ুল কাসবি আতয়াব, কোন মানুষের ইনকাম সবচাইতে পবিত্র? নবীজি বললেন, আমালুর রাজুল বিয়াদি ওয়া কুল্লু বাইইন মাবরুর। যেই মানুষটা নিজে শ্রম করলো, নিজের টাকা নিজেই উপার্জন করলো, আর যেই মানুষটা সৎভাবে ব্যবসা করে টাকা আয় করলো, আমি নবীর ঘোষণা শোনো, অন্যান্য মানুষের ইনকামের তুলনায়, আয়ের তুলনায় এই দুই শ্রেণীর মানুষের আয় আল্লাহর কাছে অতীব পবিত্র। নিজে আয় করা, ভাইজান, নিজে আয় করে 10 টাকা দিয়ে একটা আইসক্রিম খেলে যে তৃপ্তি আসবে, চুরির টাকা দিয়ে খেলে এই তৃপ্তি আসবে বলেন? এই জন্য ইসলাম সবসময় কি বলে? শ্রম করো, শ্রমিক হও, পরিশ্রমী হও, বেকার বসে থেকো। শুধু তাই নয়, এই শ্রমের 2 নম্বর গুরুত্ব হলো ইন্নাল আমালা ইয়াহফাযুন নাসু মিনাল কুফরি। এই শ্রম মানুষকে কুফরি থেকে হেফাজত করে। শ্রম মানুষকে কি থেকে হেফাজত করে? সবাই বলেন কি থেকে? প্রশ্ন হতে পারে শ্রমের সাথে কুফরির সম্পর্কটা কি? হ্যাঁ, হাদিস থেকে শুনুন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত মুসলিম বিন আবি বকর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, সুনানে নাসাই শরীফের হাদিস। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সন্তান হযরত মুসলিম বলেন, আমার আব্বা হযরত আবু বকর 5 ওয়াক্ত নামাজ আদায়ের পর পরে আল্লাহর কাছে হাত বাড়াতেন আর দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। ওগো আল্লাহ, আমি আবু বকর তোমার কাছে কুফরি থেকে, দারিদ্রতা থেকে, কবরের আযাব থেকে আশ্রয় চাই। হযরত মুসলিম বলেন, আমার আব্বার সাথে বসে বসে দোয়াটি শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেল। একদিন আমিও হাত বাড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আমার আব্বা আবু বকর আমাকে বললেন, বাবা এই দোয়াটা তুমি কোত্থেকে শিখলে? আমি বললাম, বাবা আপনি প্রতিদিন এই দোয়াটা নামাজের পরে করেন, আমি খেয়াল করেছি, আপনার কাছ থেকে শুনে শুনে আমি দোয়াটুকু মুখস্থ করেছি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আমার কলিজার টুকরা সন্তান শোনো, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলুহুন্না ফি দুবুরি সালাতিন। রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি এই দোয়াটুকু করতেন। প্রিয় ভাই সব, নবীজি অন্য হাদিসে বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলি এই উহুদ পাহাড় সোনায় পরিণত হয়ে যাক, এই পাহাড় সোনায় পরিণত হয়ে আমার পিছনে পিছনে হাঁটবে। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবী দোয়া করছেন, নবীর সাহাবী যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন উনি দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, প্রথমে কুফরির কথা, তারপরে দরিদ্রতার কথা, তারপরে কবরের আযাবের কথা কেন বলা হলো? জবাব দেওয়া হলো, কোন মানুষ যখন দারিদ্রতার মাঝে থাকে, দারিদ্রতার কারণে ওই ব্যক্তি তার ঈমানটুকুও বেচে দিতে পারে। অসংখ্য মুসলমান পার্বত্য অঞ্চলের দিকে টাকার বিনিময়ে খ্রিস্টান হয়ে যাচ্ছে। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে খ্রিস্টান হয়ে যাচ্ছে। এই জন্য ভাইজান, যদি ওই মানুষটা বেকার না থাকতো, ওই মানুষটা যদি শ্রমিক হতো, অকর্ম না করে যদি সকর্মশীল হতো, তাহলে সে কি কারো কাছে টাকার বিনিময়ে ইমান বিক্রি করত? আর টাকা এমন একটা জিনিস, স্বাবলম্বিতা এমন একটা জিনিস, পকেটে টাকা নাই, দেখবেন ওই ব্যক্তি নামাজও নাই, দিনও নাই, ইমানও নাই, কিছুই নাই। তার নামাজ পড়েও শান্তি নাই, ঘরে গিয়েও ঘুম নাই, রাস্তায় উঠেও দাম নাই। কিসের কারণে? টাকার কারণে। যদি ইসলাম বলে তুমি বেকার থেকো না, তুমি শ্রম করো। অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে, হযরত কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, তবরানি এবং বাইহাকি শরীফের হাদিস। হযরত কাআব রাদিয়াল্লাহু আনহু বলেন, মাররা রাজুলুন আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবু। একদিন নবীজি এবং নবীর সাহাবীরা একজন মানুষের পাশ দিয়ে যাচ্ছিলেন। ফারাআউ মিন জালদিহি ওয়া নাশাতিহি, ওই মানুষটা খুব পরিশ্রমী ছিলেন। নবী এবং সাহাবীরা দেখতে পেলেন ওই মানুষটা জমিনের মাঝে পরিশ্রম করছে, তার শরীর ছিল অনেক শক্তিমত্তার অধিকারী এবং শ্রম করতে গিয়ে সে ছিল অতীব ধৈর্যশীল। এরকম একজন শ্রমিককে দেখতে দেখতে সাহাবায়ে কেরাম নবীর সাথে চলে যাচ্ছিলেন। ফায়াকুলু ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী ওই মানুষের দিকে লক্ষ্য করে নবীজিকে বললেন, লাউ কানা হাদা ফি সাবিলিল্লাহ, নবীজি এই সুঠাম দেহের শক্তিমত্তার অধিকারী এই মানুষটা জমিনে শ্রম করছে, এই মানুষটা যদি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য তরবারি হাতে নিত তাহলে ইসলামের জন্য কতই না কল্যাণ হয়ে যেত। নবীজি তখন সাহাবীদেরকে লক্ষ্য করলে বললেন, হে আমার সাহাবীরা শোনো, ইন কানা খরাজা ইয়াসআ আলা ওয়ালাদিহি সিগারা ফাহুয়া ফি সাবিলিল্লাহ। এই লোকটা যদি তার ঘরে জন্ম নেওয়া ছোট ছোট সন্তানের রিজিক অন্বেষণের জন্য জমিনে শ্রম করে থাকে, আমি নবী ঘোষণা দিলাম এই মানুষটা আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে রয়েছে। নবীজি এরপরে বললেন, ওয়া ইন কানা খরাজা ইয়াসআ আলা আবাওয়াইনি শাইখাইনি কাবীরাইনি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। এই মানুষটা যদি ঘরের মাঝে বৃদ্ধ পিতামাতার মুখে হাসি ফুটিয়ে খাবার তুলে দেওয়ার জন্য শ্রম করে, আমি নবীর ঘোষণা শোনো, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে যেন এই অবস্থায়ও জিহাদের ময়দানে রয়েছে। নবীজি এরপরে বলেন, ওয়া ইন কানা খারাজা ইয়াসআ আলা নাফসিহি ইউফুহা, এই মানুষটা সচ্ছলতার জীবন অতিবাহিত করার জন্য যদি জমিনে শ্রম করে থাকে, আমি নবীর ঘোষণা শোনো, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, এই মানুষটা যেন জিহাদের ময়দানে যুদ্ধরত অবস্থায় রয়েছে। আমরা চাইলে এক একজন হালাল পন্থায় রিজিক অন্বেষণের জন্য শ্রম করে আল্লাহ তাআলার কাছে সেই শহীদ বলে গণ্য হতে পারি না ভাই? কথা বলেন, পারি না? খেয়াল করেন, তাহলে ইসলামে শ্রমের মূল্য আছে না নাই? শুধু তাই নয়, অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। যে সমগ্র মানুষেরা ব্যবসা করে হালাল পন্থায় সততার সাথে, ওই মানুষগুলার মর্যাদা এত বেড়ে যায় কিয়ামতের ময়দানে তারা নবী, সিদ্দিকিন এবং শহীদদের সাথী হয়ে যাবে। ব্যবসা করা কি শ্রম না? কথা বলেন, শ্রম না? এজন্য প্রিয় ভাই সব, ইসলাম আমাদেরকে বারবার একটা কথাই বলছেন যে আমাদেরকে শ্রম করা লাগবে। এই শ্রম করে টাকাটা কি শুধু আপনি নিজের ব্যাংকে রাখেন, গরিব দুঃখীকে দেন না, বিধবা মানুষকে দেন না, যাকাত দেন না? লাভটা কি শোনেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, সহিহ বুখারীর হাদিস। নবীজি বলেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিনা কাল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইলি ওয়াস সিয়ামিন নাহার। যেই মানুষটা একজন বিধবার রিজিকের ব্যবস্থার জন্য, একজন এতিম মিসকিনের রিজিকের ব্যবস্থার জন্য তার আয় থেকে কিছু না কিছু চেষ্টা করে দেয়, ওই মানুষটার মর্যাদা আল্লাহর রাস্তায় জিহাদকারী, দিনের বেলায় রোজাকারী, সারা রাত তাহাজ্জুদ আদায়কারীর সম্মানে পরিণত হয়ে যায়। এই জন্য প্রতিদিন কিছু না কিছু দেবেন। একজন ভিক্ষুক সামনে পেয়েছেন, দান করবেন, এটা আপনার রিজিক থেকে তার প্রতি একটা বাজে। আল্লাহ তাআলা আমাদেরকে স্বাবলম্বী হওয়ার তৌফিক দিন, সকলে বলি আমিন। এখন আসেন, এই শ্রমের মূলনীতি কি? শ্রমের মূলনীতি কি? ভাই সব আমরা অনেকে শ্রম করি, কিন্তু হালাল শ্রম করি না। কি শ্রম করি না? শ্রমের মূলনীতি হলো শ্রম 100% হালাল হওয়া লাগবে। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? 99, 80, কত? 100 100 লাগবে। কত? 100 100 পিওর লাগবে। শ্রমের মূলনীতি হলো যদি পিওর শ্রম না করেন সওয়াব তো পাবেনই না, শহীদ হওয়ার মর্যাদাও পাবেন না, আমলের ধারাবাহিকতা কবরে গেলেও থাকবে না। যদি হালাল পন্থায় শ্রম না করেন, মনে রাখেন মায়ের একটাও মাপ নাই, মায়ের একটাও কি নাই? ভাইজান সাবধান, আপনার রিজিক যেন হারাম না হয়। আজকে মসজিদে আসার আগে একজন ভাই ফোন দিলেন, হুজুর আমি আপনার মুসল্লি, আমার আব্বা সুদের লেনদেনের সাথে জড়িত, আমি আব্বাকে অনেকভাবে বুঝাইছি, আমার আব্বা কোনোভাবে বুঝ মানতে রাজি না। আমি আপনাকে আমার মনের দুঃখের কথাটা বলি ভাইজান, এমন বাবা যদি এখানে থাকেন, আপনি ভাগ্যবান বাবা যে আপনার সন্তানের মাঝে দ্বীনের বুঝ আছে। আপনি আপনার হায়াতটা হারামের মধ্য দিয়ে কাটাচ্ছেন, আপনি কি মারা যাবেন না? কথা বলে না, মারা যাবেন না আপনি? মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবেন? সুযোগ আছে? সুদ হারাম এটা কে না জানে? সুদের শাস্তি কত ভয়াবহ এটা কে না জানে? দুই নম্বরই করা হারাম এটা কে না জানে? কিন্তু আমরা এগুলো ছাড়তে পারি না। কেন? আমরা আসলে নিজেকে জবান ইমানদার দাবি করি, বাস্তব আসলে ইমান নাই। আমি কি ভুল বলেছি? এটা কি আমার নিজের স্বার্থে বলেছি? আপনার জন্য বলছি। আপনার হায়াত আপনি শেষ করে দিচ্ছেন, আপনার সম্পদ সন্তানের জন্য গড়ে দিয়ে যাচ্ছেন, লাভ কি হবে আপনার বলেন? শ্রমের মূলনীতি কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে উল্লেখ করছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পুত পবিত্র, আল্লাহ তাআলা পবিত্র জিনিস ছাড়া কোনো জিনিস কবুল করে না। এই পবিত্রতার ব্যাপারে আল্লাহ শুধুমাত্র মুমিন নরনারীকে নির্দেশ দেন নাই, পৃথিবীতে যতজন নবী এবং রাসূল এসেছেন প্রত্যেকজন নবী এবং রাসূলকে পুত পবিত্র হালাল রিজিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন।
শ্রম করো, তবে হালাল জায়গায় করো, হারাম জায়গায় শ্রম করার কোনো সুযোগ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের 51 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। ইয়া আইয়ুহার রুসুল, হে রাসূলেরা, কাদেরকে বলছেন? সবাই বলেন কাদেরকে? রাসূলরা কি সাধারণ না অসাধারণ? ইয়া আইয়ুহার রুসুল, হে আমার প্রেরিত বার্তাবাহক নবী রাসূলরা শোনো, তোমাদের প্রতি আমার নির্দেশ হলো কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাবার খাও, হারাম খাবার খেও না। ওয়া আমালু সলিহা, এরপরে নেক আমল করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম, তবে শুনে নাও, তোমরা নবী হওয়ার পরেও যা করো না করো আমি আল্লাহ কিন্তু সব জানি। অন্যত্র আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 172 নং আয়াতে মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। ওহে মুমিনেরা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছো, ঈমান এনেছো আমার প্রতি, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, দুনিয়ার জাগতিক জীবনে তোমার জন্য অসংখ্য গণিত রিজিকের ব্যবস্থাপনা আমি করেছি, শ্রম করার মতো আয়োজন রেখেছি। সাবধান, হারাম জায়গায় শ্রম করো না, হালাল পন্থায় শ্রম করে হালাল খাবার তুমি ভক্ষণ করো। নির্দেশ কার? কার প্রতি? ইমানদারের প্রতি। কার প্রতি? সবাই বলেন কার প্রতি? আমরা কারা? সন্দেহ আছে? আমরা কারা? এই নির্দেশটা কার জন্যে? আমাদের জন্য। এই আয়াত দুইটা বলার পরে মুসলিম শরীফের হাদিস, নবীজি সাহাবীদেরকে এমন একজন সফরকারী মুসাফিরের ঘটনা বর্ণনা করলেন। নবীজি বললেন, শোনো, আমি তোমাদেরকে এমন একজন মুসাফিরের কথা বলি, ওই মুসাফির কিছু খাবার নিয়ে দূর দূরান্তে সফরের জন্য রওনা হয়ে গেল। কিছু দূর যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেল। ওই মুসাফির ধুলায় দূষিত, শরীর খুবই ক্লান্ত, পথ আর চলতে পারে না, শরীর আর চলে না। কিছুক্ষণের মাঝেই যদি খাবার না পায় মুসাফির মারা যাবে। ওই অবস্থায় মুসাফির আল্লাহর কাছে হাত বাড়িয়ে দোয়া করতে লাগলো, রব্বুল আলামিন আপনি আমার ফরিয়াদ কবুল করে নেন। নবীজি বললেন, মুসাফির দোয়া করে, কিন্তু মুসাফিরের কোনো দোয়া কবুল হয় না।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই বললেন কোন মুসাফির যদি দোয়া করে দোয়া কবুল হয়ে যায়, এই মুসাফিরের এমন কি অপরাধ যে অপরাধের কারণে এই মুসাফিরের দোয়া কবুল হচ্ছে না? নবীজি বললেন, ওমাতআমুহু হারাম, এই মুসাফির যেই খাবার খেয়ে সফরের উদ্দেশ্যে বের হয়েছে ওই খাবারটা হালাল ছিল না হারাম ছিল। ওমাশরাবুহু হারাম, এই মুসাফির যেই পানীয় পান করেছে ওই পানীয় হালাল টাকায় ছিল না হারাম ছিল। ওমালবাসুহু হারাম, এই মুসাফির যেই পোশাক পরিধান করে সফরে বের হলো ওই সফরের কৃত যেই পোশাকটাও হালাল ছিল না হারাম ছিল। ওয়াগুদিয়া বিল হারাম, এই মুসাফির নিজের শরীরকে হৃষ্টপুষ্ট করেছে হারাম খাইয়ে। ফাআন্না ইউস্তাজাবা লিযালিকা, তোমরাই বলো যার পোশাক হারাম, যার খাবার হারাম, যার পানীয় হারাম, যার শরীরটা হারাম দিয়ে হৃষ্টপুষ্ট করা হয়েছে, কি করে তার দোয়া কবুল হয়? এই কথাটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে শুনিয়েছেন হালাল খাওয়ার জন্য না হারাম খাওয়ার জন্য? পিছনের বাইরে কথা বলেন, হালাল খাওয়ার জন্য না হারাম খাওয়ার জন্য? এই জন্য ভাইজান সাবধান, যদি নিজেকে ইমানদার দাবি করেন, যদি মনে করেন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই হালাল খাবার খাওয়া লাগবে। অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেন, সহিহ বুখারী শরীফ খুললে হাদিসটি পাবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার আব্বার একটা দাস ছিল, গোলাম ছিল। ওই গোলামটা আমার আব্বার সাথে চুক্তি করলাম যে আমি আপনাকে যেই মুক্তিপণ আমার জন্য রেখেছেন ওই মুক্তিপণের টাকাটা শ্রম করে পূরণ করে দেব, এই মর্মে আপনি আমাকে মুক্ত করেন। চুক্তিবদ্ধ হয়ে গেলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাসকে মুক্ত করে দিল, বিনিময়ে কি সময় সময় এসে সে তার ঋণ পরিশোধ করে যাবে। দাস একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু সামনে আসলো, আসার পর ওনাকে কিছু খাবার হাদিয়ে দিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনেক ক্ষুধার্ত ছিলেন, জিজ্ঞেস না করে খাবারটুকু খেয়ে ফেললেন। যখন খাবারটুকু খেয়েই ফেললেন, জিজ্ঞেস করলেন, ইয়া গোলাম, হে আমার গোলাম, আতাদিরি মা হাযা, আমি জানতে চাই এই খাবারটা তোমার হালাল ছিল না হারাম ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর প্রশ্নের জবাবে গোলাম বললেন, কুনতু তাকান্নাহতু লিইনাসিন ফিল জাহিলিয়া, জাহিলি যুগে আমি একজন গণক ছিলাম।
আসলে গণক ছিলাম না, ধোকাবাজি করতাম। একজন মানুষকে কোনো রকম ভুলিয়ে বালিয়ে তাকে কিছু টিপস দিলাম, সে সুস্থ হয়ে গেল। সে মনে মনে ভাবলো আমি তাকে সুস্থ করেছি, যার কারণে আসার সময় সে আমাকে এই খাবারগুলি হাদিয়ে দিল, আমি আপনার সামনে দিয়ে দিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি তো মানুষের সাথে ধোকা দিলে আর আমাকে ওই ধোকাকৃত খাবার খাইয়ে দিলে, আমি তো হারাম খাবার খেয়ে নিজেকে বরবাদ করে দিলাম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফাআদখালা আবা বকর ইয়াদাহু ফাকাআ কুল্লা শাইইন ফি বাতনিহি, গলার মাঝে হাত ঢুকিয়ে বারবার গড়গড়া করতে লাগলেন যেন ভিতর থেকে বমির মাধ্যমে খাবারগুলি বের হয়ে যায়। একবার হাত দিলেন, চেষ্টা করছেন, পুরা মুখ লাল হয়ে গেল, খাবারগুলো পেট থেকে বের হচ্ছে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছাড়ছেন আর কাঁদছেন, আল্লাহ বুঝি হারাম খাবার আমার পেটের মাঝে ঢুকে যাবে। আবারও হাত ঢুকালেন, চেষ্টা করলেন, বের হয় না। সাহাবায়ে আজমাইন বললেন, আবু বকর আপনি তো না জেনে খেয়েছেন, আপনি তো জেনে খান নাই, আল্লাহ মাফ করে দিবেন। হযরত আবু বকর আবার হাত ঢুকালেন, আবার চেষ্টা করলেন। এক পর্যায়ে যখন খাবারগুলি বমির মাধ্যমে বের হয়ে গেল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি নবীজিকে বলতে শুনেছি, কুল্লু জাসাদিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আওলা বি। কোন মানুষের শরীরের মাঝে যদি এক টুকরা গোশতও যদি হারাম টাকা দিয়ে তৈরি হয়ে যায়, ওই শরীর কশিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। আজকে যদি আমি আবু বকরের জানটাও চলে যেত, আমি আমার জান বিদায় করে দিতাম, তবু আমার জবান থেকে এতটুকু বিন্দু মাত্র আপোষ করতাম না, এই খাবার কশিন কালেও পেটে হজম হতো না। ভাইজান, এই জন্যে শ্রমের মূলনীতি হলো, শ্রমটা কি হওয়া লাগবে? সবাই বলেন, শ্রম কি হওয়া লাগবে? হালাল হওয়া লাগবে। আজকে আমরা কি সেই হালালের মূল্যায়ন করি? অনেক ভাই নীরব আছেন। আমরা কি সেই হালালের মূল্যায়ন করি? সবাই বলেন, আমরা কি সে হালালের মূল্যায়ন করি? এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? এই হাদিসটা বলে আমি আমার কথা শেষ করব। এটা কিসের আলামত? হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, সহিহ বুখারী শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, অচিরেই মানুষের মাঝে এমন একটা জমানা আসবে, লা ইউবালিমরাউ মা আখাযা আমিনা হালাল আমিন হারাম। অচিরেই মানুষ তার রিজিক অন্বেষণ করবে এমন জায়গা থেকে সে চিন্তাও করবে না তার রিজিকটা কি হালাল ছিল না হারাম ছিল। ওই জমানা কি আসে নাই মনে হয়? সবাই বলেন, ওই জমানা আসে নাই? এই কথাটা কি বলা হয়েছে ওই জমানা আসলে হারাম খাওয়ার জন্যে?
এই কথাটা কি ওই জমানা আসলে হারাম খাওয়ার জন্য বলা হয়েছে, না কি খাওয়ার জন্যে? হালাল। এই জন্য ভাই সব আমাদেরকে অবশ্যই অবশ্যই হালাল খাবার খেতে। শ্রমিকের হক কি? শ্রমিকের হক হলো হাদিস, রাসূল বলেন তার গায়ের ঘামটা শুকানোর আগে তাকে তার প্রতিদান দিয়ে দেবে। তাকে তার কি দেবে? অসংখ্য অগণিত এমনও মানুষ আছে ঘাম তো শুকাই শুকায়, শ্রমিকের রক্ত শুকাই গেলেও শ্রমিককে তার প্রতিদান দেয় না। এ মানুষ না, এ মানুষ হতেই পারে না ভাইজান। এই জন্য শ্রমিককে তার প্রাপ্ত হক দিতে হবে। শ্রমিকের দায়িত্ব কি? শ্রমিক যখন তার মালিকের কাজে নিযুক্ত হবে, অবশ্যই অবশ্যই যথাযথ মনোযোগ দিয়ে যে কাজের কমিটমেন্ট নিয়েছে কাজটা সরাসরি সৎভাবে সততার সাথে অ্যাকুরেট আদায় করা লাগবে। কাজের ক্ষেত্রে শ্রমিক ধোঁকাবাজি করতে পারবে? আজকে শ্রমিকও ধোকা দেয়, মালিকও ধোকা দেয়। অসংখ্য বিল্ডিং এর কন্ট্রাক্টর কাজ অর্ধেক করে টাকা নিয়ে চলে যায়, খবর নাই। আবার দেখা যায় অনেক মালিক পক্ষ কন্ট্রাক্টর কাজ করেছে, টাকা দেয় না। এই জন্য ভাই আমরা অপরাধীও হব না, অপরাধও করব, অপরাধীও হব না, অপরাধ করব। তাহলে শ্রমের মর্যাদা বোঝা গিয়েছে। শ্রম ইবাদত, শ্রম করার জন্য নবীজি নির্দেশ করেছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, বেকার হওয়ার নিষেধ করেছেন। শ্রম করে আব্বা আম্মার মুখে, পরিবারের মুখে, অভাবী মানুষের হাতে কিছু দেওয়াটা একজন যুদ্ধের ময়দানে জিহাদরত শ্রমিকের, যুদ্ধের ময়দানে জিহাদরত শহীদের মর্যাদা আপনি উন্নীত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রম করে নিজেকে স্বাবলম্বী বানানোর তৌফিক দিন, সকলে বলে আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাহ পড়েনি, সুন্নাহ পড়ে।